চট্টগ্রামের ফটিকছড়ি পূর্ব জাহানপুরে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজিম উশান নুরানি মাহফিল ও খতমে সহিহ বুখারী শরীফ আদায় করা হয়েছে।
এলাকার গরিব দুঃখী মেহনতি মানুষের সাথে সর্বাঙ্গীন সুখে দুঃখে কষ্টে সহযোগিতা করে সর্বোপরি আহলে সুন্নাত ওয়াল জামাতের সামাজিক সাংস্কৃতিক ধর্মীয় কর্মকাণ্ডে যাদের অবদান অতুলনীয়। পীর মুর্শিদ দরবার খানকা মসজিদ মাদ্রাসা হেফজখানা এতিমখানা এলাকার মানব কল্যাণে কবির মোহাম্মদ সিকদার বাড়ির যে মানুষগুলো সবসময় প্রত্যক্ষ পরোক্ষভাবে অবদান রাখে এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকায়।
প্রতি বছরের ধারাবাহিকতায় মঙ্গলবার সারা দিনব্যাপী কবির মোহাম্মদ সিকদার বাড়ি সমাজ উন্নয়ন সমিতির ব্যবস্থাপনায় মাহফিলে সভাপতিত্ব করেন রাঙ্গুনিয়া দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদা নশীন মাওলানা গোলামুর রহমান আশরফ শাহ।
ক্ষতিপূরণ দান করো। আল্লাহ বলে কোনো দরকার নাই, কারণ আপনি দুনিয়ার খবর নেন, আপনি উম্মতের খবর নেন, আপনার মার দায়িত্ব আমি আল্লাহ নিলাম, আপনার মায়ের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। আমি আমার আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ রে তাহলে মাঝে মাঝে এসে আমার মায়ের কবর আমি জিয়ারত করব। আল্লাহ বলে যতবার মন চাই ইয়া রাসূলুল্লাহ আপনি এসে এসে মায়ের কবর জিয়ারত করবেন। ও সাহাবায়ে কেরাম শুনো, এতদিন পর্যন্ত আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছি, আজকে থেকে আমি তোমাদেরকে বলছি তোমরা তোমাদের মুরব্বীদের কবর জিয়ারত করিও, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করিও, মা বাবার কবর জিয়ারত করিও।
প্রধান অতিথি ছিলেন তেলপারই সৈয়দবাড়ি দরবার শরীফের সাজ্জাদানশীন মাওলানা সৈয়দ মসিহুদ্দৌলা। শহীদুল আলম মাইজভান্ডারীর পরিচালনায় প্রধান বক্তা ছিলেন মাওলানা মুর্শিদুল আলম আল কাদেরী। বিশেষ বক্তা ছিলেন মাওলানা আবুন নূর মোহাম্মদ হাসান বিন নুরি।
করি এবং সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আল্লাহ পাক আপনাদের হায়াতের আমলে সব কিছু বরকত দান করুন, আমিন। এ পর্যায়ে আজকে মাহফিলের সম্মানিত সভাপতি রাহনুমাই শরীয়ত পীরে তরিকত হযরত মাওলানা মোহাম্মদ গোলাম রহমান আশরাফ শাহ মতদুল আলীকে ফুল দিয়ে বরণ করবেন।
কবির মোহাম্মদ সিকদার বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মাওলানা আবু জাফর সিদ্দিকী, অধ্যক্ষ মাওলানা নুরুল মনোয়ার চৌধুরী, মাওলানা শফিউল আলম নেজামি, মাওলানা ইলিয়াস নুরি।
তুলেছি আল্লাহ, আমাদের হাত খালি ফেরত দিও না বলে কেন? তুমি তো বলেছো উনি আস্তাজিব লাকুম, সে আশা নিয়ে তোর হাত বানাইছে এই বক্ষ রক্তের মধ্যে আল্লাহ আল্লাহ আমি গুনাহগার আল্লাহ সঙ্গে হাত তুলেছি আল্লাহ আল্লাহ এলমে আমল হায়াতে কোটি কোটি বরকত দান করো আল্লাহ। এই মাহফিল কিয়ামত পর্যন্ত জারি রাখো আল্লাহ।
অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ আলমগীর, সেক্রেটারি শরীফুল ইসলাম রুবেল, মোহাম্মদ সুলাইমান, আবুল কালাম, আবুল বাশার, আবুল হাশেম, ফজল বারি, নুরুল আলম, মোহাম্মদ শামীম, শফিউল আলম, মোহাম্মদ আরিফ, হাফেজ মোস্তফা সহ অনেকে।
हवा मरियम भी खुशियाँ मनाने लगी, आमिना बीबी सबसे ये कहने लगी, आमिना बीबी सबसे ये कहने लगी।
মাহফিলে সকলের সার্বিক সহযোগিতার জন্য, বিশেষ করে প্রবাসীদের সহযোগিতার জন্য সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান কর্মকর্তারা।
তখনই আমাদের মধ্যে শান্তি আসবে।
পরিশেষে মিলাদ কিয়াম ও দোয়া মোনাজাত শেষে সকল মেহমানের মাঝে তাবারুক বিতরণ করা হয়।
প্রতিষ্ঠিত রাখুন আল্লাহ, মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রেখে রসুল পাক সাল্লাল্লাহু চেহারায় আনোয়ার দেখে আল্লাহ আমরা যেন আমাদের মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জারি সারির মাধ্যমে এই পৃথিবী থেকে বিদায় গ্রহণ করতে পারি, সেই তৌফিক এনায়েত করুন আল্লাহ।
Desk news, Smile T V, Raozan, Chattogram.